পরিস্থিতি যতই কঠিন হোক কখনো ভেঙে পড়তে নেই। আমরা মানুষ, আঘাতপ্রাপ্ত হই, ব্যথাপ্রাপ্ত হই, কাছের মানুষগুলোর কাছে প্রতারিত হই, আর এই সব শুধু মানুষের জন্যই প্রযোজ্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শপিং করতে এসে ময়নার মনটা একেবারেই খারাপ হয়ে গিয়েছে। তো আমি তো মন খারাপ হতে দেব না, অবশ্যই চেষ্টা করছি তার মনটা যেন ভালো হয়ে যায়। তো তার আগে আসলে একটু খেয়ে নিই, যেহেতু অনেকটা সময় শপিং মলে ঘোরাঘুরি করেছি, খিদে লেগে গিয়েছে। তাই আমরা অষ্টম ফ্লোরে আসছি। এখানে এসে বিএফসি থেকে চিকেন ফ্রাই নিয়েছি, বান নিয়েছি। তো এটা দিয়ে আসলে আমাদের সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা করে দেখি ময়নার মনটা একটু ভালো করতে পারি কি না। আমি সবসময় আমার সাধ্যের মধ্যে বাচ্চাদের ছোটো ছোটো চাওয়া পাওয়াগুলো পূরণ করার চেষ্টা করি। আমার বাচ্চাদের খুব বেশি চাওয়া পাওয়া নেই, অনেক বেশি ডিমান্ড করে না। সে আজকে শো কিনতে এসে তার শো যেটা পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, তার বাবারও পছন্দ হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো তার পায়ে কমফোর্টেবল না সে শোটা পায়ে দেওয়ার জন্য, কারণ সব সাইজেরই শো ছিল, ছোট ছিল, বড় ছিল, সব সাইজের শোই সে পায়ে দিয়ে, কিন্তু সে আসলে কমফোর্ট ফিল করে নাই, সেজন্য শোটা কিনতে পারি নাই বলে মন খারাপ। আসলে আমার বাচ্চারা যে জিনিসটা পছন্দ করে সেটা বাসায় কিনে এনে অনেক সময় দেখা যায় সেটা আর পরতে চায় না বা ইউজ করতে চায় না। সেজন্য ভালো করে দেখে শুনি তাদের জিনিসটা আমি কেনার চেষ্টা করি। তাদের 100% যেখানে পছন্দ হয় সেই জিনিসটি আমি সবসময় কিনে দিই। যাই হোক, বাসায় তো কতই চিকেন ফ্রাই তৈরি করে খাই, তারপরও এখানে রেস্টুরেন্টে এসে আরাম আয়েশ করে বসে খেতে ভালোই লাগে। মাঝে মধ্যে বাহিরে আসলে এরকম খাওয়া দাওয়া করতে খুব ভালো লাগে। আর শপিং করতে আসলে তো একটু খিদা লেগেই যায়, খেতেই হয়। তো এখানে এসেছি আরেকটা শোরুমে। এই শোরুম থেকে আমি আমার ময়নার সবসময় ড্রেস কিনে থাকি। দেখি এখন আসছি এখান থেকে ময়নার জন্য একটা ড্রেস কিনতে পারি কি না। তার এই শোরুমের ড্রেসগুলো অনেক পছন্দ। আর এখানে আমার সবাই মোটামুটি পরিচিত হয়ে গেছে। এখানে আমার মেম্বারশিপ কার্ডও আছে। তো এখানে দাঁড়িয়ে সামনে ডেকোরেশনটা নতুন হয়েছে, তো এর আগেও এসেছিলাম ঈদের সময় এই ডেকোরেশনটা নতুন হয়েছে। তো এখানে খুব ভালো লাগছিল, দাঁড়িয়ে একটু পিকচার তুলে নিলাম। তো এখানে এসে অনেকেই দেখি অনেক ধরনের ছবি ভিডিও করছে, আসলে খুবই ভালো লাগছে। এর আগেও আমি ঈদে এখানে অনেক ভিডিও করেছিলাম। আমার এখানে ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে। আর শোরুমের ভিতরে এসে আমি মিররের সামনে দাঁড়িয়ে একটু নিজের ভিডিও করার চেষ্টা করছি, দেখছিলাম নিজেকে কেমন লাগে আয়নায়। আমার একটা জিনিস খেয়াল করছেন নাকি জানি না, আমি কিন্তু নতুন হেয়ার কাট দিয়েছি। তো দেখছিলাম মিরর সামনে দাঁড়িয়ে আমার হেয়ার কাটটা কেমন লাগছে। আর এসে শোরুমে যা ড্রেসগুলো দেখছিলাম, আসলে এগুলো লেটেস্ট কোনো কিছুই নাই, সবই পুরনো ড্রেস। এগুলো সেই ঈদেই দেখে গিয়েছিলাম। তো লেটেস্ট আসলে কোনো কিছুই পাচ্ছিলাম না। ময়নাকে বারবার দেখাচ্ছিলাম যে দেখো কোনটা পছন্দ হয়, তোমার যদি এখানে পছন্দ হয় এই দিব। আসলে সে এই থ্রি পিস কামিজ এগুলো পরতে বেশি একটা পছন্দ করে না, সে ক্যাজুয়াল ড্রেস পছন্দ করে বেশি, তো সেজন্য তাকে ক্যাজুয়াল ড্রেসই বেশি কিনে দেওয়া হয়। সে থ্রি পিস বা কামিজ এগুলো একদমই পরতে চায় না। অনেকগুলো কিনে দিয়েছি, এই শোরুম থেকে অনেক ড্রেস আছে ওর। তো যাই হোক, এখনও চেষ্টা করছি যে তার পছন্দ হয় কি না। একটার পর একটা আমার গায়ে ধরে বা তাকে ট্রায়াল দিয়ে দেখাচ্ছি যে দেখো ভালো লাগে কোনটা, কিন্তু আসলে নতুন কোনো কিছুই নেই। এগুলো সে গত এক বছর আগে ঈদে যেগুলো দেখে গিয়েছি সেগুলোই এখন নতুন কোনো কিছু আসে নাই। হয়তো সামনে ঈদে হয়তো লেটেস্ট কিছু আসবে, সেজন্য বলছে যে আম্মু আমার একটুও ভালো লাগে না, আমি এখান থেকে এখন আর ড্রেস কিনবো না, যদি কিনি পরে ঈদে কিনবো। আমার কাছেও কিছু কিছু ড্রেস ভালো লাগছিল, আর ওদের 10-20% ডিসকাউন্ট দিয়েছে, সেজন্য ভালো লাগছে। এমনি তো এখানে মেম্বারশিপ হয়ে গেলে আপনি 10% ডিসকাউন্ট পাওয়া যায়। তো আসলে এই শোরুমের সব স্টাফরাই আমার অনেক পরিচিত, আমি অনেকবার এসেছি, অনেক ড্রেস কিনেছি, সেজন্য আমি ঘুরিয়ে ভিডিও করছি, ছবি তুলছি। ওরা বলছে যে আমি পারমিশন নিয়েছি যে ভিডিও করা যায় কি না, হ্যাঁ করছি, তবে আমি তাদের শোরুমের নামটা বলছি না। যাই হোক, এখানে ভালো লেগেছে আমার কাছে, সুন্দর। যারা আসতে চান না তারা অবশ্যই অষ্টম ফ্লোরে এসে এই শোরুমটা ভিজিট করতে পারেন। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। তো অবশেষে শপিং করে বাহিরে চলে যাচ্ছি।